পেঁপে চাষ করতে গিয়ে এই ভুল কখনোই আর করবেন না। পেঁপে গাছের গোড়ায় দেখেন পানি বেঁধে গেছে। পানি বেঁধে থাকার কারণে দেখেন কি পরিমাণে পানি বেঁধে গেছে, এটা আমার নিজস্ব ব্যর্থতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন B D agriculture two point zero Facebook এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আসলে হাতে এক হাতে ছাতি আর এক হাতে আসলে মোবাইল, ভিডিও করতেছি বৃষ্টির মধ্যে। আজকে আপনাদেরকে দেখাবো যে পেঁপে চাষ করতে গিয়ে যে ভুলগুলি কখনোই করা যাবে না। আমি যে ভুলগুলি করেছি এই ভুলগুলি যেন আপনারা কখনোই না করেন এ বিষয়ে আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। আসলে রাজশাহীতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে আমার পেঁপে বাগানে কি কি ক্ষতি হয়েছে, কি কি কাজ করতে পারিনি, সবকিছু আপনাদেরকে তুলে ধরবো, আপনারা সচেতন হবেন। সো ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। যদিও হয়তোবা ভিডিওটি একটু লং হতে পারে, তবুও দেখতে থাকুন। আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং আপনার বাগানের জন্য অনেক উপকারী হবে। আসলে রাজশাহীতে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে ভাবার বাহিরে, বলার বাহিরে। আর আমি পেঁপে চাষ করতে গিয়ে, বাগান করতে গিয়ে যে কাজগুলি আমি করতে পারিনি, সেই কাজগুলি না করার কারণে আজকে আমার পেঁপে বাগান প্রায় কি বলবো লসের সম্মুখীন বা ধ্বংসের মুখে পড়ে গেছে। দেখেন আমার পেঁপে বাগানে কি পরিমাণ পানি বেঁধে আছে। আমি পেঁপের গাছগুলি বেড আকারে করে দিতে পারিনি। বেড করে না দেওয়ার কারণে আজকে এই দেখেন প্রত্যেকটা জায়গায় পেঁপে গাছের গোড়ায় দেখেন পানি বেঁধে গেছে। পানি বেঁধে থাকার কারণে দেখেন কি পরিমাণে পানি বেঁধে গেছে, এটা আমার নিজস্ব ব্যর্থতা। এই পানি বাঁধার কারণে গাছগুলি গোড়া পচা ধরবে, এখান থেকে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আসলে এই পানিগুলি কেটে দিতে হতো। আপনারা যারা বাগান করতেছেন অবশ্যই এই পানিগুলি কেটে দিবেন, বা পানির গোড় আমরা বলে থাকি, এই পানির গোড়টা আপনারা অবশ্যই সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিবেন, যেন কোনো গাছে গোড়ায় যেন কোনো গাছের গোড়ায় পানি বেঁধে না থাকে। দেখেন এই গাছগুলিতে সব জায়গায় আসলে পানি বেঁধে আছে, বলার কিছু নেই, বলার ভাষা হারিয়ে গেছে। এই যে দেখেন পানি বেঁধে থাকার এটা হচ্ছে গুণ। এই গাছটি উপরে পড়ে গেছে, যদিও খোঁটা দিয়েছি, বাঁশ দিয়েছি, এই খুঁটিতে আমরা এখনো গাছগুলি বাঁধতে পারিনি। এই বৃষ্টির মধ্যে আমরা খোঁটা দিয়েছি, কিন্তু খুঁটিতে দড়ি দিয়ে গাছের সাথে না বাঁধার কারণে এই গাছগুলি আজকে আমার এরকম ক্ষতির সম্মুখীন হচ্ছে, পড়ে যাচ্ছে। তো পেঁপে চাষ করতে গিয়ে যে ভুলটি কখনোই করবেন না, যদি পানি পেঁপের গাছের গোড়ায় বেঁধে থাকে তাহলে অবশ্যই গাছ আপনার পচা ধরবে, আর এখান থেকে পরিত্রাণের কখনো উপায় খুঁজে পাবেন না। তাই যারা পেঁপে চাষ করবেন গাছের গোড়ায় পানি কখনোই বেঁধে থাকতে দিবেন না। আসলে পেঁপে চাষ করতে গিয়ে যে ভুলগুলি কখনোই করা যাবে না সেগুলি হচ্ছে পেঁপে গাছের গোড়ায় কখনোই পানি বেঁধে রাখা যাবে না। পেঁপে গাছের গোড়া অবশ্যই দুইবার তিনবারে আপনার বেড করে উঁচা করে দিতে হবে। যদি পেঁপে গাছের গোড়ায় পানি বেঁধে থাকে তাহলে আপনার পেঁপে গাছটা ছত্রাকে আক্রমণ করবে, পচা ধরবে এবং সেখান থেকে আপনার বাগানটা ক্ষতির সম্মুখীন হয়ে যাবে। আর অবশ্যই বাঁশ দিয়ে বা খুঁটি দিয়ে সেটা বেঁধে দিতে হবে। আমি খুঁটি দিয়েছি, বাঁশ দিয়েছি, কিন্তু বেঁধে দিতে পারিনি, এটা আমার ব্যর্থতা। আপনারা জানেন আপনারা জানেন যে মাদ্রাসা লাইনে যারা পড়াশোনা করেন, কামিলে পরীক্ষা চলতেছে, তো আমি একজন পরীক্ষার্থী। তো পরীক্ষা দেওয়ার কারণে আমি এই কাজগুলি সবগুলি করতে পারিনি, কিন্তু প্রকৃতি আমাকে তো আর সুযোগ দিবে না, কাজগুলি করতে হতো। তো পেঁপে চাষ করতে গিয়ে এই ভুলগুলি কখনোই আপনারা করবেন না। আমি ভুলগুলি করেছি, এখন জানি না এখান থেকে পরিত্রাণ পাবো কিনা, আল্লাহ আমার গাছগুলি টিকে রাখবে কিনা জানি না। দোয়া করেন গাছগুলি যেন টিকে থাকে। আমি প্রচুর পরিমাণে ভুল করে ফেলেছি, এই ভুল আর কখনোই করা যাবে না। পেঁপে চাষ করতে গিয়ে এই ভুল কখনোই করবেন না। পেঁপে চাষ করতে গিয়ে এই ভুল কখনোই আর করবেন না। যার জন্য বৃষ্টি হচ্ছে, এরপরেও আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমার পেঁপে বাগান কি পরিমাণে ক্ষতি হয়েছে বা কতটা, যার জন্য যার জন্য আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমার বাগানে কি পরিমাণ ক্ষতি হয়েছে, আপনি বুঝতে পারছেন না হয়তো ভিডিওতে। তবে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাকে এখান থেকে উদ্ধার করে। যে ভুল করেছে এই ভুল আপনারা করেন না। পেঁপে গাছে অবশ্যই বেড করে দিবেন, পানির হলেও যেন পানিটা আপনার বাগান থেকে চলে যায় এই ব্যবস্থা করে দিবেন। অবশ্যই পেঁপে গাছে খোঁটা দিবেন। এই কাজগুলি অবশ্যই আপনাকে করতেই হবে। যদি এই কাজগুলি না করেন তাহলে পেঁপে চাষে আপনি ধরা খাবেন, লসের সম্মুখীন হবেন। সো অবশ্যই এই জিনিসগুলি ফলো করে পেঁপে চাষ করবেন। আর আপনার অবস্থা কি, আপনার বাগানের অবস্থা কি, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।